লালমনিরহাট জেলা জামায়াতের সেক্রেটারি ফিরোজ হায়দার লাবলু বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যদি কেউ ভোট ডাকাতির পায়তারা করে তাহলে ভোট কেন্দ্রে আসার আগে স্ত্রীর কাছ থেকে মোহরানা মাপ চেয়ে আসতে হবে।
কেন্দ্রে কেউ মস্তানতন্ত্র করতে চাইলে, ভোট চুরি করতে চাইলে নিজেদের স্ত্রীদের কাছে মোহরানা মাপ নিয়ে আসতে হবে। আমাদের হয় জীবন যাবে, না জনগণের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার প্রতিষ্ঠিত করতে হবে।
চব্বিশের জুলাই ও আগস্টের আন্দোলনের সময় জেলে ছিলাম, কিন্তু বের হয়ে সেই সব খবর শুনে আন্দোলনের তীব্রতা অনুভব করছি। আমাদের উচিত জুলাইয়ের এই চেতনাকে ধারণ করে সামনে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া।
একাত্তরের স্বাধীনতায় এদেশের মানুষ একটা মানচিত্র পেয়েছিল, কিন্তু চব্বিশের স্বাধীনতায় এদেশের মানুষ তার অধিকার ফিরিয়ে পাওয়ার একটা সিঁড়ি, একটি সোপান ফিরে পেয়েছে। যদিও আমি ব্যক্তিগতভাবে নিজে তেইশ তারিখ থেকে আজকের দিন পর্যন্ত জেল হাজতেই ছিলাম, এই আন্দোলনের বাইরের রূপটা তেইশ তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত দেখিনি, কিন্তু জেল থেকে যতটুকু জেনেছি এবং ছয় তারিখ বাইরে বের হয়ে সাধারণ মানুষের কাছে, আমাদের নেতাকর্মীদের কাছ থেকে শুনে জেনেছি যে এই এলা দেশের সমস্ত মানুষ, সমস্ত ফ্যাসিস্ট এবং তার দোসর বাদ দিয়ে সব দল মত নির্বিশেষে সকল পেশা শ্রেণীর মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টার ভেতর দিয়ে বাংলাদেশ নতুনভাবে এসেছে। আমরা আজকে, আপনি নিঃসন্দেহে জানেন যে পয়লা জুলাই থেকে আজকে পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছিল।
জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে লালমনিরহাট জেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পাঁচই আগস্ট সকালে রেলওয়ে মুক্ত মঞ্চ থেকে শুরু হওয়া গণমিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিশন মোড়ে গিয়ে সমাবেশে পরিণত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট আবু তাহের এবং সঞ্চালনায় ছিলেন সহকারী সেক্রেটারি হাফেজ শাহ আলম। এ সময় বক্তব্য রাখেন জেলা সেক্রেটারি অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু, নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান এবং লালমনিরহাট তিন আসনের জামায়াতের মনোনীত প্রার্থী হারুন রশিদ।
উনিশশো একাত্তর সালের অর্জন বাংলাদেশের শুধুমাত্র আওয়ামী লীগের অর্জন। এই একাত্তর সালের অর্জনকে নিজের বর্তমান সম্পত্তি মনে করে বাংলাদেশের সকল মানুষের অধিকার হরণ করার চেষ্টা তারা করেছিল।
লালমনিরহাট জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট আবু তাহের তার বক্তব্যে বলেন, ছত্রিশের জুলাই আমাদের স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রতীক। এ দিনটি বাংলাদেশের মানুষের জেগে ওঠার দিন। শহীদদের স্মরণে আমরা এই দিনটিকে হৃদয়ে লালন করি এবং কেয়ামত পর্যন্ত করে যাব।
আমাদের এই গণমিছিল মূলত বর্ষপূর্তি উপলক্ষেই গণমিছিল।
আমরা জুলাইকে স্মরণ করি, আমরা ছত্রিশ জুলাইকে সেভাবে হৃদয়ে লালন করি যেভাবে ছত্রিশে জুলাই আমাদেরকে উপহার দিয়েছে। ছত্রিশে জুলাই হলো স্বৈরাচার পতনের দিবস। ছত্রিশে জুলাই হলো বাংলাদেশের আপামর সকল মানুষ জেগে ওঠার দিন।
সমাবেশে আরও বলা হয়, রাজনীতির মাঠে কেউ যদি ভুল করে তা বললে সংশোধন করে নেবে, এ বিষয়ে কোনো চোখ রাঙ্গানিকে বরদাস্ত করা হবে না।
জামাত শিবির করি আমাদের ভুল হতে পারে, আমাদের ভুল হলে ভুল ধরিয়ে দিবেন, আমরা ভুল সংশোধন করব, কিন্তু দয়া করে রক্ত চক্ষু দেখাবেন না, দয়া করে চোখ রাঙানি দেখাবেন না। জামাত শিবির কারো চক্ষু রক্ষাকে পরোয়া করবে না। প্রয়োজনে দেশবাসীকে সাথে নিয়ে সমস্ত পেশাদারদের আবার মোকাবেলা করা হবে, আবার যুদ্ধ হবে।
গণমিছিল ও সমাবেশে জেলার অন্যান্য নেতৃবৃন্দ, দলীয় কর্মী, সমর্থক উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে কর্মসূচি শেষ হয়। মহসিন ইসলাম শাওন, Lalmonirhat News.